কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি
অনলাইনে তো খুব পরিচিত মানুষ কাকা।
জি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা, আপনি মূলত বিগ বিগ সাইজের গাভী বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ।
শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘাসলা গ্রাম।
বাগাস লাগে এরকম। আচ্ছা, Akib dairy farm.
জি, ফার্মের নাম হলো Akib dairy farm. জি
কাকা এর আগেও একটা প্রতিবেদন দেখিয়েছিলেন সাতাশ লিটার গাভীর কালেকশন, না তিরিশ লিটার দুধের গাভী বলছিলেন।
জি জি জি
আচ্ছা, তো আজকের প্রতিবেদনে সেরকম গাভী আছে কাকা?
হ্যাঁ, আজকে কতদিন এরকম গাভী আছে, তিরিশ প্লাস দুধের গাভী আছে।
তিরিশ প্লাস।
জি,
কাকা পাবনা জেলা তিরিশ লিটার গাভী কেউ দেখাইতে পারে না, একমাত্র আকিব ডেয়ারি ফার্মে কাকা আপনি শুধু দেখান।
ওই যে প্রতিবন্ধী করলাম, ওই প্রতিবেদনের পরে চারটি গরু নিয়ে চারটি প্রতিবেদন ছাড়াই বিক্রি হয়ে গেছে।
মানে একটা জি জি
দুইটি ভোলা নিয়ে গেছে, ভোলা আকবরা নিয়ে গেছে, তারপর কুমিল্লা এই আব্দুর রহিম ভাই নিয়ে গেছে, দুই তিন পার্টি নিয়ে গেছে আর কি।
আচ্ছা, মোটামুটি তিন পাটি একটা একটা প্রোগ্রাম করা দুই তিন সপ্তাহ ধরে শুধু গাভী বিক্রি করে গেছেন, আবারও আসছে কিছু নতুন গাভী দেখানোর জন্য, কয়েকটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ, আনার সঙ্গে সঙ্গে তিন বিক্রি করেই যাচ্ছে খালি। হ্যাঁ হ্যাঁ, এরপরে কয়েকটা গাভী নিয়ে আসি। হ্যাঁ, দেখা যাচ্ছে ঠিক আছে।
তো সবগুলো কি দুধের গাভী থাকবে আজকে?
হ্যাঁ, সব না প্রেগনেন্ট আছে, একটা দুধের আছে।
একটা দুধের গাভী আছে।
জি
কাকা যে কয়টা গাভী দেখাবেন সঠিক তথ্য, সঠিক জাতমান এবং সঠিক দামটা বলার চেষ্টা করবেন।
জি ইনশাআল্লাহ রহমতে সব কিছু সঠিক থাকবে।
যেরকম দাম চাইবেন দর্শকরা নিতে পারে সেরকম দাম চাওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, অল্প সীমিত লাভে বিক্রি করি আমরা, অল্প সীমিত লাভে বিক্রি, তারপরে কিছু দাম দর করলে এবার দর্শক খুশি হয়, আলোচনার দাম দিলে এটা ভালো হয় আর কি।
জি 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 দাম দরের ভিতরে একটা মহাব্বত আছে কিন্তু দর্শকরা এসে দেখে নিতে পারবে।
জি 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 আল্লাহ রহমতে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, যদি পাবনা থেকে আসে, পাবনা আসবে যে কোনো স্থান থেকে কিভাবে আসবে? ট্রেন, বাস লাইন?
যেখান থেকে বাস লাইন আপনার সব দিকে সব দিকে এখন বাস যোগাযোগ লাইন আছে, আসে দাসুয়া বাজার নামবে, ঈশ্বরদী নামবে, আসলে পাবে ইনশাআল্লাহ।
জি জি পাবে। আর ট্রেন তো যে কোনো প্রান্ত থেকে আসবে ডাইরেক্ট ঈশ্বরদীতে, আপনাকে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
ঈশ্বরদী এসে নামতে পারবে। জি যে লোক আছে আমার নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে কাকা বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
চলেন যাই দেখে।
কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিশাল দেহির বিশাল উলান পানের একটা গাভী। কাকা এর আগেও একটা এরকম গাভী দেখিয়েছিলেন, এটাও দেখতে পাচ্ছি আমরা।
জি,
এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এ চারটা দাঁত দ্বিতীয় টাইম বাসা দিল।
গাভী দাঁতে কয়টা আছে কাকা? চার দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা। আর এর যে উলান পালানের গেট আপ, এটা কি পুরোটাই কি দুধের উলান?
এ দুধ হাগড়া দুধ গালি ফেলাইছে না কমাইছে, হাল দুধে এক বালতি গালেছে, আবার আবার দুধ গালতে হবে, ঠিক আছে, বারবার গালতে হচ্ছে।
মানে পুষ দুধ বলে অনেকেই, সেরকম হাগড়া দুধ এক বালতিতে টানছেন অলরেডি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে বাচ্চারে বকনা বাচ্চা হয়েছে দেখতে, এ ঘন্টাখানেক হয়নি এরম হচ্ছে আর কি।
বাচ্চার বয়স কতক্ষণ? এক ঘন্টা বয়স এখনো হয় নাই।
এরকম।
লাভিটা এখনো কাঁচা লাভি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বকনা বাচ্চা, খুব ভালো পার্সেন্টের বাচ্চা, দেখেছেন?
আচ্ছা, খুব ভালো পার্সেন্টের বকনা বাচ্চা।
খুব অনেক বড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে সব সুস্থ সবল।
আচ্ছা, সুস্থ সবল আছে কাকা গাভীটা? আচ্ছা আচ্ছা, দুধ এটা কেমন মারতে পারে?
এরা আশা করি আল্লাহর রহমতে সাতাশ আঠাশ লিটার দুধ পাবে ইনশাআল্লাহ।
সাতাশ থেকে আঠাশ লিটার। আর তো উলান দেখার কিছুই হয় না এটা।
জি, দুধ গালি ছিল তো আরো দুধ আরো আরো ওলান আর বড় ছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সাতাশ আঠাশ লিটার দুধের গ্যারান্টি সহকারে নিতে পারবে গাভীটা?
জি ইনশাআল্লাহ,
আচ্ছা, যেই যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে আপনার কাছ থেকে গাভী গরুটা সংগ্রহ করতে পারবে।
জি ইনশাআল্লাহ নিতে পারবে ইনশাআল্লাহ, আল্লাহর কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা থাকবে না। আচ্ছা, চামচাগুলো কেমন পাতলা আছে গাভীটা কাকা?
জি, রসুন চুষা দেন, গায়ের উপর চামড়া ভাসতেছে ওই দেখেন।
আচ্ছা আচ্ছা, একটু গাভীটা হাঁটায় দর্শক ভাই দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভীটা হাঁটতেছে, উলান দেখেন মানে বের হয়ে যাবে এরকম অবস্থা।
ওই দুধ গালার পরে তারপরে আরো উলান সুতি পারতো না, বুঝছেন?
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল আছে।
গালি কমা দেওয়া হয়েছে, ঠিক আছে। জি ইনশাআল্লাহ, আল্লাহর কোনো সমস্যা হ্যাঁ কোনো সমস্যা নেই।
আর চারটে বাটি কি ক্লিয়ার আছে কাকা?
একবার কি পুরা কিল দুধ দোয়ালাম যে,
আর নিচে তো এগুলো দুধের রগ নাকি কাকা? দুধের রগ, দুধের ভ্যান।
হ্যাঁ দুধের ভ্যান, এগুলো দুধের ভ্যান মোটা কত দুধের ভ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা জানি একমাত্র আকিব ডেয়ারি ফার্মে সবসময় বিগ বিগ সাইজের হাই পার্সেন্টের গাভী নিয়ে আসেন।
হ্যাঁ, হাই পার্সেন্টের গাভি থাকে আমার কাছে ইনশাআল্লাহ। জি,
আচ্ছা, দর্শকদের একটু গাভীটা স্থির করে দেখান। মা বোনেরা সবাই লালন পালন দহন করতে পারবে কাকা?
যে কোনো লোক খাওয়াতে দুধ পাওয়ার কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা বিদেশি চ্যানেলগুলো দেখে যে কিছু গাভী আছে উলান পিছনের দিক বের হয়ে আসে, সেরকম ক্যাটাগরি কিন্তু এই গাভীটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানের গাভি আর কি।
খুব ভালো মানের হাই পার্সেন্ট একটা গাভী। তো দর্শকরা খামারে এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে দেখে শুনে নিতে পারবে ইনশাআল্লাহ।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুধের গ্যারান্টি সাতাশটাই থাকবে।
জি, সাতাশ থেকে আঠাশ লিটার দুধ পাবে।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন কাকা?
এ তিন লাখ পনেরো হাজার টাকা আছে এটা।
তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু কম বেশি করে নিতে পারবে ইনশাআল্লাহ।
দাম দর করার সুযোগ থাকবে কাকা গাভীটা? আচ্ছা, কিছুটা কম বেশ করে নিতে পারবে।
জি জি জি, না কোনো সমস্যা আল্লাহর রহমতে।
দূর দূরান্ত যাবে, কোনো কি রিস্ক আছে? আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে আকিব ডেয়ারি ফার্মে অল টাইম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কাকা, তো এই গাভীটা একটা নিলে তো একটা পিক আপই লাগবে শুধু।
হ্যাঁ, অনেক বড় গাভি তো, সাড়ে নয় ফিটি গাড়ি, এসব পিক আপে নিয়ে যেতে পারবে আল্লাহর রহমতে, সমস্যা নেই।
আচ্ছা, আল্লাহর রহমতে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ,
আচ্ছা কাকা, তাহলে এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই।
চলো যাই ইনশাআল্লাহ।
দুই নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা সাদা রঙের বিশাল দেহের গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হান্ড্রেড হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এ দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে।
গাভীর দাঁতে কয়টা আছে? দ্বিতীয় টাইম বাচ্চা দিছে। আমরা জানি রাজ্জাক কাকা মানেই সবসময় পঁচিশ লিটারের উপরে গাভী থাকবে।
দেখেন পার্সেল কাক কয় দেখেন।
আচ্ছা, এটা কি অরিজিনাল পার্সেন্টের গাভী এটা?
হ্যাঁ, অনেকে সাদা রানী শঙ্কর বলে, তা হলস্টাইন হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি। দেন কানটা দেন বড় পাতার মতন কত ছোট, গলা কম্বল কিছু নাই, শিংগুলো সাদা, ভুরু সাদা, সব কিছু।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, একদমই ছোট,
আর চামচুচা দেন, গাভি গরু চামচুচা যেখান ধরে সেরে দেখেন রবার মতন বলবে।
যেখানে ধরবেন ওইখানে বলবে।
হ্যাঁ, খুব ঢিলা।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখে।
উলান পালানো চামড়াটা দেখেন, চার চার দাদা দ্বিতীয় টাইম বাচ্চা দিয়ে দেখেন।
দাঁতে কয়টা বলছেন কাকা গাভীটা? চার দাঁতের গাভী। এগুলো সব হাই পার্সেন্টের গাভী, আমরা কি বলবো দর্শক ভাইরা, দর্শক ভাইদের বলতে হবে।
হ্যাঁ, পাশের কাক কয় দেখেন। এটা গরু এ একটা গরু পালে ছোট মোটো সংসার কিছু করা লাগবে না, বুঝছেন?
জি জি জি, দর্শকদের দেখে শুনে নিতে হবে এই গাভীগুলো।
তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ আরামে পাবে আল্লাহর রহমতে, বুঝছেন?
জি মাশাআল্লাহ। কাকা, এর যে গলাটা মনে হচ্ছে একবারে চিকন।
গলা নাই, একেবারে নাই বললেই চলে। দেখেছেন গলা একবার উটের গলার মতন। দেখি
দর্শকরা দেখেন, হাঁস গলা বলে অনেকেই বলে, হাঁস গলা।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, আর চামড়া দেখেন, আর হাড় গোড়া কাক করে দেখেন, আর মাজা দেখেন, সামনের সাইডটা চিকন একবার, পিছন সাইডে একবারে ভারী, ঠিক আছে।
জি, এক কথা এগুলো সব হাই পার্সেন্ট। আচ্ছা কাকা, এটা কি প্রথম না দ্বিতীয় বাচ্চা দিবে?
দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি
সবগুলো সংগ্রহ করা, সব তো গ্রামগঞ্জের গাভী, বর্ডার ক্রস করা না?
জি, ওই বর্ডার ক্রস করা গাড়ি। জি,
প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল আপনাকে জানা আছে এটার?
বলছে যে দুধ এগুলো আঠাশ তিরিশটা পাইছে, এবার আশা করা বেশি। এসব করে দুধে হাই রেঞ্জের দুধের গরু দেখেন না, উলান দেখেন, দেখেন দেখে দুলানের জায়গা দেখলে বুঝবি না, যারা গাভিছে না তারা দেখলে বুঝবে দেখে কি জাতের গাভি, কি রেঞ্জের দুধের গরু, হাই রেঞ্জের দুধের গরু।
প্রথমে আঠাশ তিরিশ পাইছে মাশাআল্লাহ। দর্শকরা দেখতে
এসব করে ইন্ডিয়া যে প্রতিবেদন দেখেন না, অরিজিনাল যেগুলো হান্ড্রেড সেই জাতের।
জি সেই জাতের এই গাভীগুলো দর্শক ভাইরা ভালো করে জাতমান দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
হ্যাঁ,
এবার কেমন দুধ নাপতে পারে কাকা? যত দ্বিতীয় রাউন্ডের গরু
এটা আশা করা যায় তিরিশের উপরে যাবে।
তিরিশের উপরে থাকবে।
জি,
দাম কেমন চাচ্ছিলেন?
এটা তিন লাখ পনেরো হাজার টাকা দাম দেবো।
তিন লক্ষ পনেরো হাজার।
জি, হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাল্লাহ।
দাম দর করা যাবে কাকা? হালকা কিছু কম বেশি করে নিতে পারবে।
খুব স্বাদের গরু, আর এত ঠান্ডা গরু দেখছেন, চামচা গায়ে গরু গরু সামসার চিকন আর পিছন ভারী কত।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাসে।
যেসব গরু পার্সেন্ট বেশি হবে সেসব গরু কান থাকবে দেখে ছোট ছোট থাকবে, নাভি কম্বল থাকবে না। আর একবার ছোট কানের বড় পাতার মতো কান দেখছেন, এগুলো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে চোখের যে ভুরুগুলো আছে এগুলো সাদা একদম।
হ্যাঁ, একবার সাদা।
আচ্ছা দর্শকরা এগুলো হাই পার্সেন্টের গাভীগুলো যদি জাতমান দেখে কেনে ইনশাল্লাহ কখনোই লস হবে না।
হ্যাঁ, এগুলো দেখলে বুঝতে পারবে যে গাবে আপনার নাভি কান বড় থাকবে, নাভি কম্বল থাকবে, ওইগুলি পার্সেন্ট কম, ওইগুলি হাতে সাইলাল বিটের গরু, বুঝছেন।
আচ্ছা কাকা, তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম চাইলেন, দাম দর কি সুযোগ থাকবে গাভীটা?
পনেরো হাজার টাকা দাম চাই। জি, হ্যাঁ, হালকা কিছু কম বেশ করে নেবেন ইনশাল্লাহ।
হালকা কিছু কম বেশ করে নিতে পারবে।
জি,
দর্শকদের একটু হাঁটায় আমরা দেখাই, দর্শকরা দেখতেই পাচ্ছেন দুই নম্বর গাভীটা খুব সুন্দরভাবে হাঁটায় আপনাদের দেখাচ্ছি। যেই আসুক না কেন খামারে এসে দুই চার দিন থেকে সংগ্রহ করতে পারবে গাভীটা।
হ্যাঁ, এইসব গরু খামার করলে পরে আপনার দশ বছর কামাই খেতে পারবে। আর দুধ এসব গরুর ও দুই গরুর সমান এক গরুর দুধ দেবে এসব গরু, বুঝছেন।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, দশ ঠকবে না ইনশাল্লাহ।
এসব গরুর দুধে কখন ঠকবে না আপনার।
কাকা তাহলে এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী গাভীটা দেখাই।
চলেন যাই দেখ,
তিন নাম্বার সিরিয়ালে হাজী সাহেব গাভী নিয়ে আসছেন আরো একটা, এটাও দেখতে পাচ্ছি বিশাল দেহির গাভী, সাদা কালো রঙের।
এটা এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাছ, খুব বডি হাই বডির গরু কিন্তু
এটা কি জাতের? হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা কাকা, আপনি তো বলেন যে হান্ড্রেড পার্সেন্ট হয় না, কিন্তু হান্ড্রেড জাতের হয়।
হান্ড্রেড জাতের গাভি তো এগুলো। এই দেখেন কান পাতা কত ছোট ছোট দেখছেন
আচ্ছা, অনেকেই তো বলে আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট জাতের গাভী আপাতত বাংলাদেশে কোথাও সম্ভব না কিন্তু।
না, খুব ভালো পাট।
আচ্ছা, হান্ড্রেড জাতের গরুগুলো এখন সম্ভব আছে, এগুলো জাত বলে। দাঁতে কয়টা এই গাভীটার?
দুইটা দাঁত প্রথম রাউন্ডের গাভি।
দুই দাঁত প্রথম রাউন্ডের গাভী।
জি,
দর্শকরা দেখেন দুই দাঁত প্রথম রাউন্ডের গাভীটা কিন্তু অনেক বড় বডির গাভী।
উলান পালান গুলো দেখান কি সুন্দর, এই স্যার বান পালান গুলো দেখার কেবল নাম আছে এক সপ্তাহ বাচ্চা দিবে আর কি।
এক সপ্তাহ সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন আপনারা, এখন এক সপ্তাহের মতো সময় আছে।
হ্যাঁ
আচ্ছা, চারটে বাটি ক্লিয়ার আছে না কাকা?
হ্যাঁ হ্যাঁ, গাব গরু তো কেবল উলানের নাম আছে দেখেন না, এদের জায়গা কত ঢিলা কত দেন না, এ লাথি দিবি না, এ প্যাট নিচে শুয়ে তাহলে কিছু তুলে নেবে।
জি জি জি, আচ্ছা
এসব খুব স্বাধীন না, এসব হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান তাদের গাবগুলো এমনি শান্ত বেশি।
এক কথায় পাবনা জেলায় আপনি একমাত্র তিরিশ পঁচিশ আঠাশ লিটার দুধের গাভী বিক্রি করে থাকেন।
হ্যাঁ, এত হাই রেসের গাবি আমি ছাড়া কেউ নেয় না, জানে কয়েক কয়েক কেউ দেখাতে পারবে?
না, এর আগের একটা ভিডিওতে দেখাইছিলেন সাতাশ থেকে আঠাশ লিটার দুধের গাভী, পঁয়ত্রিশ লিটার দুধের গাভী দর্শক ভাই দেখিয়েছিলেন।
হ্যাঁ, পঁয়ত্রিশ লিটার দুধের গাবি। জি,
এই গাভীটা কি দ্বিতীয় বাচ্চা না প্রথম বাচ্চা?
প্রথম বাচ্চা, দুই দাঁতের প্রথম রাউন্ড।
দুই দাঁতের প্রথম বাচ্চা। দর্শকরা দেখতেই পাচ্ছেন গাভীটার শান্তশিষ্ট কেমন, একটু চামচা করে টানতে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, ডাস লাগাচ্ছে, মাছি লাগাচ্ছে তো আমার হাতে।
চাম
এ চামচুটা একবার পাতলাই দেখেন, এ যেখানে ধরবেন সেখানে দেখেন।
জি, মানে যেইখানে ধরবে ওইখানে বলবে, এক কথায় রাবারের মতো পাতলা আছে।
হ্যাঁ, একবারে লবারের মতন পাতলা একবারে।
দর্শকরা দেখেন মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগছে, একটু ধীরে স্থিরে দেখবেন।
খুব ভালো পারে গাবিতে সামনে বিয়ে পাহাড়ের মতন হয়ে যাবে।
জি জি জি,
প্রথম রাউন্ডে গাবি কত বড়, তাহলে এই গরু দ্বিতীয় রাউন্ডে কত বড় হবে না? এইসব গরু দশ বছর পাইলে খাবে আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
কত বড় সড় হবে। এসব গাভীর ভবিষ্যৎ আছে এক কথায় কাকা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শকরা দেখেন, দূর দূরান্তে যাবে, কোনো রিস্ক আছে কাকা?
এসব গাড়ি না আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। এসব গরু সামনে বেরিয়ে খালি গাড়িটাতে মারাই লাগবে। দেখেন না গোস আছে কত মন, গাছ আট নয় মন গোস্তই আছে এখন।
আচ্ছা, আট থেকে নয় মণ শুধু মাংসই হবে। আমরা একটু হাঁটায় দর্শক ভাইদের দেখাই গাভীটা।
তাহলে এসব কি বোর্ডের গাবি, কি বানানো, কি জায়গা দেন উলানো, কি বেড়লেছে কি তাই দেখেন রাস্তায়
জি জি জি, আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন সুস্থ সবল একদম।
দেখছেন। হ্যাঁ আল্লাহর রহমতে কোনো সমস্যা উলানটা দেন এক হাত নামিয়ে গেছে এখন, কি ঝোলা তোলা হবে দেখছেন তো,
জি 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 জি, দর্শক ভাইরা দর্শক ভাইরা বোনেরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিতে পারবে।
একবার পাহাড় মতন। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা আল্লাহর রহমতে।
আচ্ছা কাকা, দামটা কেমন চাচ্ছিলেন?
এ তিন লাখ বিশ হাজার টাকা চাচ্ছে এটা।
তিন লক্ষ বিশ হাজার।
জি হ্যাঁ, হালকা কিছু কম বেশি করে নিতে পারবো ইনশাল্লাহ।
দাম দর করা যাবে কাকা? হালকা কিছু কম বেশ করে নিতে পারবে।
জি,
দূর দূরান্তে যাবে, সেক্ষেত্রে কোনো কি রিস্ক হবে?
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। না আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। এসব গরু এসব গরু যে কোনো প্রান্তে নিয়ে যাবে আল্লাহর রহমতে, টাইম আছে তো।
জি জি জি, অনেক দর্শকই অনেক মন্তব্য।
আর হাই বডির গাছ এইসব গরু বুঝছেন, এইসব গরু একটা পিক আপ ভরে যাবে এক গরু। কত বড় বডির গরু দেখছেন, খুব মানের গরু এসব,
জি জি জি, সামনে যে এক ভাই দাঁড়ায় আছে ওনাকে দেখাই যাচ্ছে না কিন্তু, ওনার ওনার সাইতে অনেক উঁচা।
দেখেন খুব মানের গরু।
আর এসব গাভী নিতে হলে সরজমিনে বাস্তবে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। দেখেন এ প্যাট নিচে বসে দোয়াবে, তার কিছু বলবে না।
দর্শকরা ওই সস্তা কেনার চেয়ে যদি একটা ভালো দেখে একটা গাভী পালন করে তার ইনশাল্লাহ সে ভালো লাভবান হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শকদের দেখে শুনে নিতে পারবে। তা সাইড করে দেন, চলেন পরবর্তী চার নাম্বারটা দেখাই।
চলেন।
কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা বিশাল দেহি গাভী। কাকা এসব ভাই মিলান কিভাবে কাকা, দর্শকদের জানাবেন।
দেখেন গরু দেখলে দর্শক বুঝবে গরু কাক কয়। দেখেন কি পার্সেন্ট গরু, কি লম্বা গরু দেখেন।
আচ্ছা আচ্ছা, দর্শকরা তো খালি কমেন্ট করে যে এত সুন্দর সুন্দর গাভী অন্য খামারে দেখতে পায় না, শুধু আপনার কাছেই আছে, কিভাবে মিলান?
যারা নেয় ওরা অবশ্যই দেখে। আমি গরুগুলো খুব কষ্ট করে নিয়ে নিয়ে আসি বিভিন্ন জায়গায় যায় খামার থেকে, বুঝছেন আমাদের লোক আছে তো, ওরা কিছু ওদের কিছু লাভ দিয়ে নিয়ে আসে, বর্ডার এলাকায় ওরা সংগ্রহ করে ওদের থেকে নিয়ে আসে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি জি জি।
গরু দেখ সাপের মতো লম্বা নাকি
আর গাভীগুলো কাকা লাভি কম্বল কিন্তু না, আমি নিজেই বলবো দর্শকদের।
না, এ পার্সেন্ট কাক কয় দেন। দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে কিন্তু গাভী, আগে একটা বাচ্চা দিচ্ছে।
জি
আর এত শান্ত দেখ, লম্বা একবারে রানী বিটের গাভী বুঝছেন।
জি জি,
তার ঘাটা দেখেন আর পাছাটা দেখেন, কি মিলের গরু আর কি জাত পার্সেন্ট কাক কয় দেন। এসব গরু একটা দুটি পারলে পরে আল্লাহ দিলে পরে ছোট মোটো সংসারে কিছু করা লাগবে না। আর খুব শান্ত গরু।
আচ্ছা, অনেক শান্ত।
উলানটা কেমন নাম আছে, দ্বিতীয় টাইম বাচ্চা দিবে তো, এই দেখেন এর এক মূল্যায়ন হয়ে যাবে না বুঝছেন।
জি, আচ্ছা, জি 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 দর্শক ভাইরা দেখতেই পা জি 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 জি
সরা তুলে পরে কিছু বলবেন না, দেখছেন তারা তো ঝুললেছে বুঝছেন, সাড়ে আট মাস চলতেছে তো। এ গরু পাহাড় দেন এক পিক আপ ভরে যাবে না, কাক কয় গরু দেখা।
আচ্ছা আচ্ছা, সময় কতদিন আছে গাভীটা কাকা?
সাড়ে আট মাস চলতেছে।
সাড়ে আট মাস চলতেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখনো এক মাস টাইম আছে কাকা,
না ও এক মাস টাইম নেই, ধরেন বিশ দিন আঠারো দিন আমি টাইম পাবো।
বিশ বাইশ দিন আঠারো দিন, একদম প্রেগনেন্সি অ্যাকুরেট বলা একটু খুব।
গরুটা লম্বা কত এটুক দেখা না, দর্শক দেখলে বুঝতে পারে কয় হাত লম্বা আছে, কি পার্সেন্ট গরু দেখছেন।
জি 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 মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ
একবার নাভি কম্বল কিচ্ছু না, আর একবারে যে ছাপাটা আর পশম গুলো দেন একবারে মানে মাছি বসলে গড়ি না, দেখছেন খুব ইয়ে তেল তেলি মানে দানাদার খাদ্য দিয়ে যাই যেখানে ছিলে খুব যত্নের গাভী, খুব ভালো খামার যেতে হবে, ঠিক আছে।
জি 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 দর্শকরা সব দিক দেখে, জি আচ্ছা, দর্শকরা দেখে সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
জি
কাকা দামটা কেমন চাচ্ছিলেন এই প্রেগনেন্ট গাভীটা?
তিন লাখ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি টাকা।
চার নাম্বার গাভী তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
নামে গেলে ঈদের পরে এ গরু সাড়ে তিন চার লাখ দিয়ে কিনা লাগবে, যে কোনো খাবার দিতে পারবে না সাড়ে তিনের নিচে, ঠিক আছে।
জি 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 আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কাকা এই গাভীটা কি দাম কথা বলা যাবে?
এগুলো তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে আল্লাহর রহমতে। তিন লাখ পাঁচ হাজার টাকা দাম যায়, হালকা কিছু সম্মান করে একদমই তো বিক্রি হয় না, কম বেশ করে দেবো ইনশাল্লাহ।
জি জি আচ্ছা, হালকা কিছু সম্মানী করে কম, জি কম বেশ করে নিতে পারবে।
খুব পার্সেন্টের গাবি কিন্তু, ঘাটা দেখান, ঘাটা গলাটা দেখান, পিছনে কি লম্বা, খুব পার্সেন্টের গাবি, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আশা করি কোনো রিস্ক নাই, নির্ভয়ে নির্ভেজালে গোড়া নিতে পারবে।
আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। জি
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন আপনারা সিরিয়ালের
দেখান কি জাত,
ঘোরান এক সাইডে একটু, সিরিয়াল নাম্বার চার। দাম কত বলছেন কাকা?
ওই দিকে যদি ঘোরা কোন উল্টে উল্টে ঘোরা আছে।
কাকা দাম কত বলছেন গাভীটার?
তিন লাখ পাঁচ হাজার টাকা চাইছি টাকা।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হালকা কিছু কম বেশ করুন, দেড় গরু জাত দেখান, কাক কয় গরুর জাত, এটা গরুর বেটা গরু কয়, ঠিক আছে।
দাম দরে তো সুযোগ অবশ্যই আছে। আচ্ছা হালকা কিছু, জি জি হালকা কিছু সম্মানই করে নিতে পারবে।
সামনে তো পিছন সাইডটা দেখান কি গরু,
দর্শকরা দেখেন হালকা পুরোটা আপনাদের পুরো বডি দেখাচ্ছি।
কয়টা খামার এটা আছে, এটা একশো ভিডিও দিলে পরে এটা মিলাতে পারবে না, দুই একটা মিলাতে পারবে না।
চার নাম্বার গাভী যে কোনো পা জি মিলাতে পারবে না। জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছেন।
ডানের মতন মাছ আঁকা একবার দেখেন গলা ঘাট
জি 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 আচ্ছা কাকা তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই।
চলেন ভাই দেখ,
সর্বশেষ পাঁচ নাম্বার সিরিয়ালে হাজী সাহেব একটা গাভী নিয়ে আসছেন। এটা দেখতে পাচ্ছি বিশাল ধের একটা গাভী। হাজী সাহেব এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান তাদের গাবে।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি এ দাঁত হয়েছিল কেবল দাঁত ফালাছে অল্প কয়েকদিন হলে বা দুইটা দাঁত হচ্ছে আর কি।
গাভী দাঁতে কয়টা আছে হাজী সাহেব? দাঁত এখন হয়েছিল না, অল্প কয়েকদিন হয়েছে দাঁত হয়েছে এটার।
এদের প্রথম বাচ্চার দাঁত না কেবল নাম আসছে গুলো কেবল রেখলেছে অবশ্য।
জি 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 আচ্ছা, এটা প্রথম রাউন্ডের গাভী।
এ প্রথম রাউন্ডের গাবি, এদের ঢিল একর দেখে।
উড়ান পালানে তো মাশাআল্লাহ অনেক সুন্দর এক আসছে কাকা।
হ্যাঁ এখনো পরে মাসের মতো টাইম আছে, ঠিক আছে।
জি জি জি
এসব গাবি যদি এখন নেয় ঈদের পরে সব গাবি কিনতে গেলে দাম বেশি লাগবে, এখন নিলে দাম কম পাবে, ঠিক আছে।
জি দাঁতে কয়টা বলছেন?
দশ দিন পনেরো দিন পালিয়ে এ দুই দাঁত হচ্ছে কেবল কইলাম না আপনি এ দেখেন আমরা কথা থাকায় কাজও তাই হয়ে যাচ্ছে।
জি জি দুই দাঁত, জি লিগেল দেখা যাচ্ছে।
কি বডির গরু দেন একটা পিক আপ ভরে যাবে, তাহলে কেরাম হবে কন
এটা অনেক বড় বড় গাভী দুই দাঁতের। দর্শকরা যদি এইসব দুই দাঁতের গাভীগুলো কেনে তাহলে কিন্তু কখনোই প্রতারণা হবে না, কখনো টাকায় লস খাবে না, এটা আমি গ্যারান্টি।
না, এসব করে কখনো ঠকবে না আল্লাহর রহমতে। না এইসব গরুতে আপনি ঠকার কোনো জায়গায় নেই তো। এইসব গরু সামনে বেলা গরু বড় হবে, দুধের গরু দুধ আরো দুধও বেশি হবে, গরু বিগ বডির গরু বুঝছেন।
জি সময় কতদিন আছে এই গাভীটার কাকা? সময় কতদিন আছে? আচ্ছা দেওয়া
এ ধরেন পরে পঁচিশ চব্বিশ দিনের মতো টাইম আছে।
এখনো চব্বিশ থেকে পঁচিশ দিনের মতো সময় আছে।
হ্যাঁ ঠিক আছে।
দর্শকদের দেখাচ্ছিলাম আমরা সর্বশেষ কাকার হলো পাঁচ নাম্বার গাভীটা।
প্রথম রাউন্ডের গাভী দেখেন কি ঠান্ডার জায়গা কি দেন ঢিলা কত থুকনাটা খালি পালানো কেমন এখন না আমার
জি জি দর্শক ভাইরা আপনার এইসব গাভী কিনবেন, যারা বড় বড় গাভী কিনবেন ইনশাল্লাহ কখনোই টাকায় মার খাবেন না।
এদের খাবার করলে কখন ঠকবে না আল্লাহর রহমতে, বুঝছেন?
জি কাকা, ওই যে সস্তায় কাকা বস্তা ভরে নিয়ে যায় সেক্ষেত্রে।
সস্তা গাভী কিনলে তো ঠকবে, বুঝলেন না? ওই দুধ আছে তিন লিটার বলছে পঁচিশ লিটার, আশি দুধ দোয়ানোর আগেই এক বালতি দুধ ঘষে তিনলি বসে থাকবে, বুঝছেন?
জি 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 কাকা,
একদম চা খাওয়াত লিজা একদম দুধের মধ্যে দোয়ানি শুরু করবো, তাই লিজা আপনার জেলার খালি বদনাম করে। গাভী কিন্তু সরাসরি আসি কোথাও আমার সামনে দোয়ান করেন, নিজে দোয়ান করে দেখে নিতে হবে, ঠিক আছে?
জি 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 আচ্ছা জি, দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখাচ্ছিলাম হলো পাঁচ নাম্বার গাভী, দামটা কত চাচ্ছিলেন?
এটা দুই লাখ পঁচাশি হাজার টাকা দাম দেবো।
দুই লক্ষ পঁচাশি হাজার, সিরিয়াল নাম্বার পাঁচ।
জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছিলেন। দাম দর কাকা করা যাবে কি গাভীটাতে?
হালকা কিছু কম বেশি নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, হালকা কিছু কম বেশ করে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো প্রান্তে গাভী নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে কাকা?
এইসব গাভী আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, বুঝছেন?
জি
যে কোনো বান্ধে নিয়ে যেতে পারবে, এখন টাইম আছে তো, এসব গাভী যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
জি, নির্ভয়ে নিতে পারবে দেখে শুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ খাবার এসব গাভীতে খাবার করলে আল্লাহর রহমতে কোনোদিন ঠকবে না। আমার আমার কথা যে দেখে।